কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয় থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সাদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতা হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব। থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। আমাদের রবকে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যে বলে আমার রব আল্লাহ, আর এই কথার উপরে নিজেরে মজবুত করিয়া চালায়, আল্লাহ বলেন ভয় নাই, আমি তোকে বিনা হিসাবে জান্নাতে নিয়ে যাব। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা। হর গরি দে নে কো তু তৈয়ার है, जो ना मांगे उससे तू বেজার হে। আপনারা কষ্ট পাইতেছেন, রাগ করতেছেন, আল্লাহর রাস্তে মাফ চাই, মাফও করতেন না। আল্লাহর হস্তে পায়ে হাত রেখে ক্ষমা চাই, রাগ করিয়েন না। এরে আমার কলিজার যুবক, ও বৃদ্ধ বাবাজি, পর্দার আড়ালের মা বোনেরা, দুনিয়াটা কিছুই না। বয়ান তো এই ভোলার স্কুল মাঠে প্রতি বছর চলে, ইনশা আল্লাহ আগামী বছরও চলবে, গত বছরও চলছে। কিন্তু খবর নেও, গত বছর এই মাঠে অনেকে ছিল, আজ তারা দুনিয়াতেই জিন্দা নাই।
কি বাহাদুরি করো রে বাবা, নিজেরে যদি ছোট মনে করে চলো সম্মান কমে না, বরং আল্লাহ সম্মান বাড়ায় দেয়। আর যারা নিজেরা বড় হওয়ার জন্য টাকা দিয়া সম্মান কিনে, এই টাকা দিয়া সম্মান কিনলে কি হয় জানো নি? টাকা দিয়া সম্মান কিনলে একবার ফুলের মালা, ফাইনালে জুতার মালা। আর আমার মাওলায় যারে সম্মান দিবে সে দুনিয়ায় বাদশা, পরকালেও বাদশা। চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ শেষ, এমপির মেয়াদ শেষ, মন্ত্রীর মেয়াদ শেষ, আর নবীর আদর্শওয়ালা আমাদের হুজুরদের চেয়ারের কোনো মেয়াদই নাই। আবার শেষ কিসের? কি তুমি বাহাদুরি করো বিল্ডিং, আরে ওই দশতলা বিল্ডিং করে লাভ কি যদি বিল্ডিং তুইয়া জঙ্গলে ঘুমানো লাগে? ব্যাংকে কোটি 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 টাকা রেখে লাভ কি, বাহাদুরি করে লাভ কি? টাকা যদি কাউয়ারা খায়, টাকা যদি তোমার অসৎ পথে চলে যায়, তোমার স্ত্রী তোমার পরিবারের কেউ ভোগ করতে না পারে, কি লাভ হবে এই বাহাদুরি করিয়া? এরে যুবক, কার পেছনে ঘুইরা কয় টাকা পাওয়ার জন্য দাড়ি কামাইছো? কার পেছনে ঘুরিয়া কয় টাকা কামাই করার জন্য মাওলার নামাজের জবাই করেছো? জানুনি জানুনি তুই যার পিছনে ঘুরো সে তোর দুশ্মন। স্বার্থে যদি আঘাত লাগে লেখা রাখ, তোর শুধু দল থেকে নাম কাটবে না, কল্লা কেটে দিবে, কল্লা কেটে দিবে। সোনার বাংলার রাজনীতি চিনো? সোনার বাংলার রাজনীতি কারে কয় জানো? স্বার্থে আঘাত লাগলে শুধু দল থেকে নাম কাটে না, কি কাটে? এ বানায় বলতেছি, দলের লোকেরা লোক লাগায় দেওয়ারে মাইরা ফালা, ঠিক নি? এই পিছনে ঘুরা দাড়ি কামাইছ, এই স্বার্থের লোভে নামাজ ছাড়ছ, স্বাধীন স্বাধীন কয়া নাকে তেল লাগায় ঘুমাইস না। কারণ দেশটা যদি স্বাধীন হইয়াই থাকে, বল বলার শিক্ষিত যুবক বাবারা বল, চট্টগ্রামে আইনজীবীর গলায় ছুরি চালানো হলো কেন? স্বাধীন তো ওই দিন মুসলমান স্বাধীন স্বাধীন বলে চিৎকার দিবে যেদিন ইসলামের স্বাধীন হবে। স্বাধীন বলে তো নাকে তেল লাগায় ঘুমাবি সেদিন, যেদিনে দেশের ওলামায়ে কেরাম সিনাটাকে টান করিয়া দিনের কথা বলবে, কোনো হারাম খোরের থেকে অনুমতি নেওয়া লাগবে না।
স্বাধীন স্বাধীন বলে নাকে তেল লাগায় ঘুমাবা সেদিন, যেদিন এই দেশের মাদ্রাসা আর মসজিদ আর ধর্মীয় প্রতিষ্ঠানে কোনো কমিটিতে বেনামাজি থাকবে না। শিয়ালের হাতে মুরগি দিয়া কও তিন দিনের আমানত। শিয়াল পণ্ডিত কয় দোয়াও চাই মাফও চাই, তিন দিন কেন, একদিনও না, এক সেকেন্ডও না। জিন্দা কেন, মরাও দেওয়া হবে না, মরাও দেওয়া হবে না। শিয়ালের হাতে মুরগি দিলে যা হবে, ধর্মের চাবি হারাম খোরের হাতে বেনামাজির হাতে দিলে তো তাই হবে। দিছে কারা? জিব্রাইল। এই ভোলার মানুষ, বেনামাজি সুদখোর হারামখোরের হাতে ধর্মের চাবি দিছে কারা? জিব্রাইল। কারা দিছে? আমরা কইতে কষ্ট। ভোটের আগের রাইতে পচা পায়খানার নামে টাকা খাইছো, তখন কষ্ট লাগে নাই? সারাদিন চিল্লাইছো ইসলাম চাই, ভোটের আগের রাত্রে টাকা খাইয়া ঘুম থেকে উইঠা কও তুমগো লাগে নাই। লেখা রাখি যা বলি, জনগণ হারামখোর হইলে ওদের নেতাও হারামখোর হবে। সমাজের মানুষ যদি লুচ্চা হয় ওদের নেতাও লুচ্চা হবে। সমাজের মানুষ যদি চরিত্রহীন হয় নেতারাও চরিত্রহীন হবে। চেয়ারম্যানের গালি দিবি না, চেয়ারম্যানের কোনো দোষ নাই, সব দোষ ভোটারদের। চেয়ারম্যানের কয় ভোট চাও, কহ হাদিয়া দাও। তো দিতে দিতে চেয়ারম্যান ফকির কয় এখন কি ওর মুখ, বাড়ি বেশ। কথা বেশ নে আমার উপায় কি? কয় চেয়ারে বই আবার আমগুটি খাবি। চেয়ারম্যান কয় তাই তো আর টেনশন নাই, ব্যাস। গোষ্ঠী শুদ্ধ চেয়ারম্যানের ডাক খাইয়া শিখাইলি তুইও খাবি। দেখ শুনি, হারামি কাজটা কি আগে চেয়ারম্যান করছে না ভোটারেরা? আ জনগণ হারামখোর হলে তো চেয়ারম্যানও হারামখোরি করবে। চেয়ারম্যানেরটা যদি না খাইতা চেয়ারম্যান তোমাদের বরাদ্দ খাইতো না। হুজুর তো দিবা না কেন? হ্যাঁ তো হাদিয়া নাই, টাকা দেয় না, আমগো দেওয়া লাগে। ওই যে সরমনার হুজুরে কয় এক ভোট দুই নোট, হ্যাঁ টাকা দিয়ে পরে ভোট কেন্দ্রে যাও, দরকার নাই এগুলো। আমগো যারা টাকা দিবে ঘুমের মধ্যে এসে দেখবো বালিশের কিনারায় বান্ডিল ভরা রইছে, এরাই আমগো আদরের বাবা। আল্লাহর কসম, তুমি যদি অসৎ পথে চলো তোমাকে কোনোদিন কেউ নিরাপত্তা দিবে না। ওই ধান্দাবাজার চান্দাবাজি চলবে, কোনোদিন শান্তির জীবন আর খুঁজে পাইবা না।
ইসলাম একমাত্র শান্তির ঠিকানা দেয়, এটা হারামখোরেরাও জানে, চান্দাবাজেরাও ধান্দাবাজেরাও জানে। এরপরও মানে না কেন? আমরা যদি ইসলাম অনুযায়ী চলতে যাম গো, চুরি চলবে না, দুর্নীতি চলবে না। এই জন্য এখনো তো বাংলাদেশে আমগো হুজুর লাইনে চেয়ারম্যান আছে না এখন বর্তমানে? আসেনি? খোঁজ নিয়ে দেখো বাবা, ওই যে নোয়াখালী লক্ষ্মীপুরে একজন হাফিজি হুজুরের জামাতা খালিদ সাইফুল্লাহ দামাত বারাকাতুহুম, বুড়া মানুষ, সাইকেলের মধ্যে চাউল লইয়া ভোটারের বাড়ি যাইয়া মাইপা মাইপা দিয়ে আসে বরাদ্দ করা চাল। এই জন্য বলি, যদি আল্লাহর মোহাব্বতের বান্দা আলেম ওলামারা জনগণের দায়িত্ব নেয় পায়, কিছু পারুক আর না পারুক, হোক বা না হোক, চুরি হবে না, দুর্নীতি হবে না। বাংলাদেশটা ধ্বংসই তো দুর্নীতি। আল্লাহ হেদায়াত দান করুন। কার হেদায়াত চাইলেন? বিএনপির, আওয়ামী লীগের? সব আমনেগো চাওয়া দরকার, ওগো জেলে না নিয়ে আমনেগো নেওয়া দরকার। আকামগুলো তো আমনেরা বাজাইছে। কি আমি বেপর্দা নারী বিয়া করবো না, কেউ করাইতে পারবো না। আমি হারাম খরাইরে ভোট দেবো না, কেউ দিতে পারবে? হ্যাঁ, এখন এই কথা যেন কেউ কইতে না পারে, এই জন্য চোখে বালি মারছে, ধুলা। কি ইসলামের রাজনীতি নাই, হুজুর ওয়াজ করেন, রাজনীতির ওয়াজ করবেন না। তার মানে বুঝায় ধর্ম আর রাজনীতি আলাদা। হ্যাঁ, তোমার চান্দাবাজি ধান্দাবাজি এটা আলাদা হতে পারে, কিন্তু ইসলামের রাজনীতি ধর্ম থেকে আলাদা নয়। বলো, সুলাইমান নবী দুনিয়া চালায় নাই, ইউসুফ নবী মিশরের অর্থমন্ত্রী ছিলেন না, এগুলি কোরআনে নাই? কেন বলো কোরআনে রাজনীতি নাই? হ্যাঁ, চান্দাবাজি আর ধান্দাবাজি নাই। তবে ইসলামে কি আছে জানো নি? ইসলামে আছে মালিক যেই প্লেটে খাবে গোলাম একই প্লেটে, কর্মচারী কাজ করবে, ঘাম ঝরার আগে বেতন দাও। আর চান্দাবাজি ধান্দাবাজি রাজনীতির নিয়ম হলো বেতন পরে স্লোগান দিবি, পুলিশের পিঠা খাবি, এরপরে বেতন। তুমি এমন মনে করো কেন যে ইসলামটা একটা দুর্বল? নবীজি রাষ্ট্র চালাইছেননি, আবু বাকার চালাইছেননি, ওমর ওসমান আলী চালাইছেননি, সব দেখায় গেছেন রদিয়াল্লাহু আনহুম আজমাইন। ওরে আল্লাহর বান্দারা, কেন তুমি বলো কোরআন পারফেক্ট? ইসলাম ছাড়া এই জমিনে কোনো লাইনে শান্তি দেওয়া সম্ভব না। ইসলাম আসলে হিন্দুরাও নিরাপদ, বৌদ্ধরাও নিরাপদ, খ্রিস্টানেরাও নিরাপদ, কি কারো উপরে কোনো জুলুম হবে না।
ইসলাম এতটা সিকিউরিটির এক ধর্ম। আল্লাহ হেদায়াত দান করুন। কষ্ট হইতেছে? এবার আয়াতে ঢুকি না। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। এনে তাফসীর লেখছে, কি লেখছে? তাফসীর। তেরোটা আয়াত পইরা দেখে তরজমা করার নাম কি তাফসীর? হ্যাঁ, এক একটা শব্দের ব্যাখ্যা দিয়া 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 মানুষকে বুঝানো, এর নাম তাফসীর। এই যে হাদিস দিয়ে এতক্ষণ বয়ান করছি না, নিজেরে ছোট মনে করলে মর্যাদা বাড়াবেন, এটা কেমনে বুঝাইছি না? কথা কন না কেন? এবার আয়াত নিয়ে ঢুকি। আল্লাহ কয়, যারা চেষ্টা করে আমাকে পাওয়ার জন্য, আমি তার জন্য অনেক রাস্তা খুলে দেই। এখন এটা ব্যাখ্যা শুনেন, তবে ধৈর্য হারাবেন না, আমিও হারাবো না, আমি বেশি ঢুকবো না, অল্প কিছু কথা বলে মুখতাসার দোয়া করে ফেলবো ইনশাআল্লাহ। একটু ধৈর্য ধরেন, কারণ পৃথিবীতে বাঙালির মতো অধৈর্যওয়ালা খুব কম, সব থেকে অধৈর্যই বাঙালি। আল্লাহ হেদায়াত দান করুন। আল্লাহ আমাদের সবাইকে সবেরিনদের অন্তর্ভুক্ত করে দেন। দেন না ইমাম সাহেব একটু কেরাত লম্বা লইলে ইমামের ইমামতি লইলে টানাটানি লাগিয়ে যায়, মোনাজাত বড় লইলে তো উপায় নেই, ধৈর্য নামাজের ভিতরেই শুরু হয়ে যায়। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা চেষ্টা করবে আমাকে পাওয়ার জন্য, কাকে পাওয়ার জন্য? আল্লাহ বলেন আমি অনেক রাস্তা খুলে দিব। খেয়াল করেন কিন্তু, ফট করে হাত উঠায় ফেলবো, শেষ ওয়াজ আজকের জন্য শেষ। আর জীবনে মাওলায় আনবে কিনা তাও জানা নাই, বয়ান হবে কিনা তাও জানা নাই। অতএব আপনাদের আন্তরিকতার উপরে বয়ান হবে, বক্তার এলেম আমলের বাহাদুরিতে কখনো বয়ান হয় না। আজীবন এই কথাটা মনে রাখবেন, বয়ান হওয়া নির্ভর করে বাতিনি আল্লাহর রহমত, জাহিরি শ্রোতাদের অন্তরের মহব্বত। ভাইরা আমার, যারা চেষ্টা করবে আল্লাহ পাওয়ার জন্য, আল্লাহ তাদের জন্য অনেকগুলো রাস্তা খুলে দিবেন।
রাস্তা খুলে দিবেন।
ওয়া লামাআল মুহসিনিন। আল্লাহ বলেন আমি মুহসিন যারা তাদের সাথেই থাকি। বিস্তারিত ব্যাখ্যা দেওয়ার সুযোগ নাই। ওয়াল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা এক অংশ, এক আয়াতের এক অংশ, সূরা আনকাবুতের উনসত্তর নাম্বার আয়াত। এই অংশে আল্লাহ কয় যারা চেষ্টা করবে আমি রাস্তা খুলব। অন্য আয়াতের শেষ ভাগে কয় যারা মুহসিন তাদের সাথেই থাকবো। প্রথম কথা দ্বিতীয় কথার সাথে কোনো মিল নাই। কেন মিল নাই, কেন মিল নাই, এ নিয়ে কথা বললে তো অনেক বেড়ে যাবে। প্রথম কথা, যারা আল্লাহ পাওয়ার চেষ্টা করে আমি তাদের জন্য রাস্তা খুলে দিই অনেক। দ্বিতীয় কথা, আয়াতের শেষে যারা মুহসিন তাদের সাথেই থাকি আমি আল্লাহ। দুই কথা তো দুই লাইনে চলে গেল, কারণ কি জানি না, বলতে পারবো কিনা শুনতে থাকেন। প্রথম কথা হলো জান্নাতে যাওয়ার পথ পথের ব্যাপারে নবীকে জিজ্ঞাসা করা হলো। খেয়াল করেন, নবীজি একদিন সাহাবায়ে কেরামের সামনে মাটির মধ্যে একটা সোজা রেখা টানলেন, দাগ টানলেন, সোজা দাগ টাইনা ডানে বামে আরো আঁকা বাঁকা দাগ টানলেন ডানে বামে। এরপর নবী কয় হাজা সিরাতি মুস্তাকিমান, এই যে সোজা পথ দেখো রেখা, এটাই হলো জান্নাতে যাওয়ার সঠিক সহজ সরল পথ, নাম হলো সিরাতাল মুস্তাকিম। খেয়াল করতেছেন না ঘুমান? নবীজি কি বুঝাইলেন? জান্নাতের পথ কয়টা? আঁকা না বাঁকা? নাম কি পথের? হ্যাঁ, খেয়াল করছেন, জান্নাতের পথ একটা সোজা, নাম কি? লাগছে না ফেস? আল্লাহ কয় যারা আমাকে পাওয়ার জন্য চেষ্টা করবে আমি তাদের জন্য পথ খুলবো কয়টা? একটা। অনেক। বলে কয়টা? একশো ছাব্বিশ হাজার। কয় না, কোনো গণনা নাই। নবী কয় জান্নাতে যদি যেতে চাও পথ মাত্র একটা, তা সোজা, নাম কি? সিরাতাল মুস্তাকিম। আল্লাহ কয় আমাকে পাইতে গেলে যদি দৌড় দাও আমি রাস্তা খুলবো অনেক। নবী কয় একটা, আল্লাহ কয় অনেক। লাগছেনি প্যাস? এবার সমাধানের জন্য ইন্টারনেটের হুজুরের দ্বারে যাও, ইন্টারনেট তোমার মুরব্বী, সমাধান হবে। সমাধানের জন্য কোরআন ওয়ালা আহলে হক ওলামাদের কাছে যাও, আহলুল্লাহর কাছে যাও, এরপরে সমাধান নাও। শুনো এবার সমাধান।
আল্লাহ যে বললেন অনেক পথ, উদাহরণ ভোলা থেকে ঢাকা যাবেন, অনেকগুলো পথ আছে, এর মধ্যে একটা পথ আছে বিশ্ব রোড। কি রোড? বিশ্ব রোড। এখান থেকে আপনি চরফ্যাশন গেলাম আসলাম, চরফ্যাশন যাওয়ার মতো ডাইনে বামে আরো রাস্তা আছে, কিন্তু বিশ্ব রোড কয়টা? বুঝেন বুঝেন, বিশ্ব রোড কয়টা? কিন্তু চরফ্যাশন যাওয়ার জন্য আশেপাশে আঁকা বাঁকা আরো শাখা রোড আসেনি। হ্যাঁ, শাখা রোড থাকা ভালো না খারাপ? সহজ না কঠিন? সহজ। উম্মতের উপকারের জন্য আঁকা বাঁকা রোড আছে, পারি পথ আছে। আল্লাহর নবী বলেন জান্নাতে যে যাইবে এক পথ, সিরাতাল মুস্তাকিম, এই পথ হলো বিশ্ব রোড। এই পথ কি? বিশ্ব রোড। এইবার কয় আল্লাহ যে কইছে আরো অনেক রাস্তা খুলবো, এগুলো হলো সিরাতাল মুস্তাকিমে ঢুকার জন্য ডানে বামে আঁকা বাঁকা পথ। বলে।